বাড়িতে কেউ আছেন? হ্যালো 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 হ্যালো, দরজাটা একটু খুলবেন? আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়, ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না।
ওই
কিরে আইসা পড়ছস না?
আপনি হেন আইছেন কেন? রাইতে একবার ঘুরে গেছেন না?
দিনের কথা দিনেই ভালো, রাইতের কথা রাইতে, তার চেয়ে ভালো লাগে থাকতে তোমার সাথে। বন্ধু কি জানি আরে বশীকরণ তাবিজ করছো নি।
ওই ওই আপনি এসব কি শুরু করছেন? হ্যাঁ,
গানে গানে বুঝাইলাম,
অন কাইটা পারেন।
বাইর হইতে কথা আছে।
ওই কিসের বাড়িতে কইব? আপনি জানেন এখান থেকে।
না গেলে কি করবি? গুলি করবি? এই সোলেমান মৃধা এখন একটা জিন্দার লাশ, নিজের বলে কিচ্ছু নাই, নাহি ধন নাহি মান, একা এখন সোলেমান। আমার ভাই আমার সবকিছু কাইরে নিছে।
তার ফল পাইছে, অন্ত জেল খাটতে আছে।
কিরে ঠিক?
ঠিক।
তুই ক ঠিক?
ফাইজলামি করেন না, ওই সমস্ত ফাইজলামি বন্ধ করেন।
থাক গেলাম। অতিভক্তি ভালো নয়, অপঘাতে মরতে হয়।
আপনি আইতে এত দেরি করলেন কেন?
ভাবি, দীপা ম্যাডাম তো অনেক লোকের সাথে কথা বলতেছিল, মানে শেষ হওয়ার পরে আমি তার সাথে কথা বলার সুযোগ পাইছি।
আপনার সে ইচ্ছা করে বসায় রাখছে, নিজের পাওয়ার দেখাইছে।
না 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 ভাবি, আসলে আমি চেষ্টা করে কথা কইতে পারি না আর কি।
সে কি কইছে, কি জানাইছে?
সে খাইবে বলছে, অবশ্যই খামু আমি।
তাহলে ভালো, আপনি আইসেন, খুব ভালো কাজ করছেন, কিন্তু আর একটু দেরি হলে কি যে হইতো আল্লাহ জানে।
না না ভাবি, আপনারা রেখা রেখে যান যাবে না, আপনি যান, আপনি ঘরে যান, প্লিজ ঘরে যান।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।